এটা মৈনটঘাটের আহ এপারে যে চর ছিল সেখানে আমরা এসেছি। এসেই একটা দুঃখের সংবাদ পেলাম। এখানে জাস্ট কিছুক্ষণ আগে তিনজন তিনজন মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এই পদ্মা। আমি এখন যেই দিকটা ভিডিও করছি ঠিক এই দিকটাতেই খুব ডেঞ্জার জোন, যেটা সবাই বলছে। এখানকার একজন মাঝি, সে ঠিক এই দিকটাতেই সে তার পা নামিয়ে রেখেছিল, মানে সে দাঁড়িয়েছিল, প্রায় তিরিশ সেকেন্ডের মধ্যে নাকি তার পা অর্ধেকটা ডুবে গিয়েছে। তার মানে কতটা ডেঞ্জার জোন এটা। আহ এদের ট্রলারে যাদের দেখছেন তাদের সঙ্গে তিনজন নাকি সাঁতার কাটতে গিয়ে মারা গেছে। মারা গেছে কিনা আসলে বলা যাচ্ছে না, তারা খুঁজে পাচ্ছে না। একজন স্যান্ডেল নিয়ে এসে কেঁদে দিল যে শাওন নামে বলতেছিল যে বাবা শাওনের জুতা পাওয়া গেছে। রাক্ষসী পদ্মা ছাড়লো না কাউকে, শুকায় যাওয়ার পরেও সে গ্রাস করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সো আপনারা যারা নেক্সট টাইমে ভাবছেন মৈনটঘাট আসার জন্য বা নদীর এই পারে এসে চরে পানিতে লাফালাফি ঝাপাঝাপি সাঁতার কাটার জন্য চিন্তা ভাবনা করছেন, প্লিজ তাদের দয়া করে বলছি এখানে না আসুন, এবং আসলেও এই দিকটা যেন কখনোই ভুলেও নামবেন না। না নামাটাই বেটার, কারণ আমরা নিজেরাই প্রায় বাহান্ন তেয়ান্ন জন মানুষ এসছি, তাতেই ভয় লাগছে যে কে কখন কি হয়ে যায় বলা যায় না। তবে আমরা পানিতে নামছি না, আমরা পানিতে এই এসেই যা শুনলাম এখন আমরা আর পানিতে নামার সাহস পাচ্ছি না। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব। আজকে দশই ফেব্রুয়ারি, আজকে আমার জানা মতে ফুল মুন, এবং একটু পরে এই জায়গাটা খুব সুন্দর হয়ে উঠবে এবং ঝলমলে হয়ে উঠবে। আমরা এই চন্দ্রিমাটা এনজয় করেই এখান থেকে চলে যাব যত দ্রুত সম্ভব। সর্বনাশী পদ্মা শুকায় যাওয়ার পরেও সরল হয়নি, নম্র হয়নি, ঠিকই কেড়ে নিল তিনটি প্রাণ। হয়তো আরো অনেক প্রাণ কেড়ে নিয়েছে বা নিবে, আমরা জানি না, খোঁজ খবর রাখি না। তবে কামিং, তারা চলে যাচ্ছে, তারা চলে যাচ্ছে খালি হাতে। তিনজন ফ্রেন্ডকে হারিয়েছে, সত্যি সো স্যাড।
ওই বিচে এখনো কয়েকজন মানুষ দেখা যাচ্ছে, সম্ভবত সম্ভবত তারা এখনো খোঁজাখুঁজি করছে অথবা অন্য কোনো গ্রুপ। ওই দিকটা হয়তো রিস্কি না। Wow, it's unbelievable. ফানুস উড়াবো আমরা। ইয়ে
আমি কি দোষটা করছি জীবনে যে আমার
এক মিনিট, ওরা মেবি এই নদীর চারিদিক দিয়ে এখন ট্রলার দিয়ে ঘুরছে, যদি তাদের আপনজনদের কিছু পাওয়া যায়। এমন একটা নিউজ এখানে এসে শুনতে পাবো কল্পনাও করিনি। যদি কিছু পায়, যদি কিছু পায়।
আমি তো পারি না, ও পারে।
তোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যারে পদ্মার ঢেউ রে।
আরে ট্রলারই তো ভাব, আপনি যান, আমি ট্রলার ভাব বানাই দিব, দেখেন যান আপনি, আমি ট্রলার ভাব বানাই দেবো তাড়াতাড়ি।